আসসালামু আলাইকুম। আগামী বাইশে অক্টোবর থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা শুরু হতে যাচ্ছে। প্রথম পরীক্ষাই হচ্ছে ইংলিশ কম্পালসারি। দুঃখজনকভাবে এই সাবজেক্টটিতে ফেল করার হার সবচেয়ে বেশি। তো ZanoBD আজকের ক্লাসে আমরা এই সাবজেক্টে এত সংখ্যক স্টুডেন্ট কেন ফেল করে সেটার কারণগুলো একটু খুঁজে বের করার চেষ্টা করব এবং সেই কারণগুলো বিষয়ে তোমাদেরকে একটু সতর্ক থাকতে হবে যাতে তোমাদের সাথেও এরকম ঘটনা না ঘটে। একই সাথে শুরুতে একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে জানিয়ে দিই যে এই সাবজেক্টটাতে কোনো স্টুডেন্টের যদি একবার ফেল আসে, দেখা যায় যে বারবার ফেল চলে আসে। এরকম হাজার হাজার স্টুডেন্ট আছে যাদের অনার্স কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র এই ইংরেজি সাবজেক্টে ফেল থাকার কারণে তারা অনার্স পাশের সার্টিফিকেট পাচ্ছে না। সো অবশ্যই এই সাবজেক্টটাতে তোমাকে একটু বাড়তি গুরুত্ব দিয়ে দেখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কারণগুলো খুঁজে বের করব, একই সাথে আলোচনা করব যে এই যে বিষয়টিতে এত সংখ্যক স্টুডেন্ট ফেল করে, তাহলে কি সাবজেক্টটা আসলেই কঠিন? একটু মনোযোগ দেবা। আশা করছি আজকের এই ক্লাসটির মাধ্যমে তুমি উপকৃত হবে এবং এই ইংলিশ কম্পালসারি সাবজেক্ট নিয়ে তোমার যত কনফিউশন দূর হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা বিস্তারিত আলোচনা করব, একটু মনোযোগ বাড়িয়ে দিবা। দেখো, বেশ কয়েকটা কারণ আছে এই সাবজেক্টে ফেল করার। প্রথম যে কারণ আমরা খুঁজে বের করেছি সেটি হচ্ছে গ্রামার পার্ট। কি বললাম? Grammar part. Grammar part কেন? দেখো, দুইটা পার্ট আছে এখানে, রাইট হ্যান্ড পার্ট আর হচ্ছে গ্রামার পার্ট। গ্রামার পার্টে মার্কস থাকে মাত্র পঁচিশ মার্ক আর রাইট হ্যান্ড পার্টে সেভেন্টি ফাইভ মার্কস। মোট হচ্ছে একশো মার্কের মধ্যে একটা পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখানে প্যাসেজ থাকে, তোমাকে লেটার লিখতে হয়, প্যারাগ্রাফ লিখতে হয়, কম্পোজিশন লিখতে হয়, নোটিশ লিখতে হয়, সব কিছু দিয়ে হচ্ছে এই পঁচাত্তর মার্ক। আর গ্রামাটিক্যাল পার্ট থেকে মাত্র টোয়েন্টি ফাইভ মার্কস এই গ্রামার পার্ট থাকে। হ্যাঁ, এখন যারা যেসব স্টুডেন্ট ফেল করে, দেখা যায় যায় যে নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট তোমাকে বলবে যে তারা কোনোভাবেই ফেল করার মতো পরীক্ষা দেয়নি। কি বললাম? একটু মনোযোগ দাও। যারা ফেল করে, যদি একশো জন স্টুডেন্ট ফেল করে, পঁচানব্বই জন স্টুডেন্টই বলবে যে তাদের কোনোভাবে ফেল আসার কথাই নয়, তারা হান্ড্রেড পার্সেন্ট পাস করবে, তাদের একটা কনফিডেন্ট থাকে। তাহলে ফেল আসে কেন? ফেল আসে এই গ্রামার পার্টের কারণে। যেসব স্টুডেন্ট বলে যে তাদের হান্ড্রেড পার্সেন্ট পাস আসার কথা, তারা রাইট হ্যান্ড পার্ট এই পঁচাত্তর মার্কের খুব ভালো অ্যান্সার করে এসেছে, একবারে হুবহু হয়তো কপি করে নকল করে। কারণ কি দেখো, এই যে পঁচাত্তর মার্ক না, একবারে হুবহু কমন পাওয়া যায়। কি বললাম? হুবহু কমন পাওয়া যায়। তোমার প্যারাগ্রাফ যদি তুমি তিনটা পড়ো একটা কমন পাবা, কম্পোজিশন যদি তিনটা পড়ো একটা কমন পাবা, লেটার তিনটা পড়লে একটা কমন, তিনটা পড়লে একটা করে কমন হয়ে যায় মোটামুটি, ঠিক আছে, একবারে হান্ড্রেড পার্সেন্ট কমন। সো সব স্টুডেন্টরাই এই রাইট হ্যান্ড পার্টটা খুব ভালো করে লিখে আসে।
কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা স্কিপ করে যাই এই গ্রামার পার্টটাকে। হ্যাঁ, যদি কোনো স্টুডেন্ট, একদম ক্লিয়ার করে শুনে নাও, যদি কোনো স্টুডেন্ট গ্রামার পার্টে ভালো না করতে পারে, সে যদি একবারে বই দেখে হুবহু কপি করে দেয় সেই পঁচাত্তর মার্ক, তাও তো রেজাল্ট পাস আসবে না। ইংরেজিতে অধিকাংশ শিক্ষার্থীর ফেল আসার এটাই হচ্ছে প্রধান কারণ যে তারা গ্রামাটিক্যাল পার্টে ভালো করে না। হুম, তাহলে পাশ করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে কোনো স্টুডেন্ট যদি এই পঁচিশটা মার্ক যদি একটু ভালো করে অ্যান্সার করে আসতে পারে, আর এখানে যদি মোটামুটি একটু লিখতে পারে, তাহলে কিন্তু পাশ হয়ে যাবে। তো যেহেতু আমরা পাশের কথা বলতেছি, তাহলে পাস মার্কটা একটু তোমাকে জানিয়ে দিই। পাস মার্ক হচ্ছে চল্লিশ। টোটাল হচ্ছে হান্ড্রেড মার্কের মধ্যে তোমার পরীক্ষা অনুষ্ঠিত হবে, তার মধ্যে তোমাকে চল্লিশ পেতে হবে। এই সাবজেক্টের বিশেষ মানে বিশেষ মানে কিছু বৈশিষ্ট্য আছে, হ্যাঁ বিশেষ বৈশিষ্ট্য আছে। সেটা কি? এটা একটা হচ্ছে নন ক্রেডিট সাবজেক্ট। তো নন ক্রেডিট সাবজেক্ট কি? নন ক্রেডিট হচ্ছে এইটার কোনো ক্রেডিট মূল রেজাল্টের সাথে যোগ হবে না। অর্থাৎ তুমি এ প্লাস পাও অথবা ডি গ্রেড পাও, রেজাল্টের উপর কোনো প্রভাব পড়বে না, কিন্তু এইটা তো অবশ্যই তোমাকে পাস থাকা লাগবে, পাস করতে হবে। ফেল করলে সার্টিফিকেট আটকে যাবে, ঠিক আছে? এই জন্য এইটাতে আহামরি যে ভালো রেজাল্ট করতে হবে এইটার কোনো কথা নাই, বাধ্যবাধকতা নাই, শুধুমাত্র পাস করলেই হয়ে গেল। এটা তিন ঘন্টার একটা পরীক্ষা। অন্যান্য পরীক্ষা সচরাচর আমরা দেখি চার ঘন্টার হয়ে থাকে, এটা একটা তিন ঘন্টার পরীক্ষা এবং টোটাল একশো মার্কের মধ্যে পরীক্ষা। অনার্সের যতগুলো বছর আছে বা যতগুলো সাবজেক্ট আছে, এই একটাই ব্যতিক্রমধর্মী সাবজেক্ট যেটাতে একশো মার্কের মধ্যে পরীক্ষিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, শুধু তাও আবার পুরোটাই লিখিত, ঠিক আছে? এবং সময় মাত্র তিন ঘন্টা। এইটার কোনো ইনকোর্সের মার্ক যোগ হয় না। অন্যান্য সাবজেক্টে যেমন বিশ মার্ক আমরা ফ্রি ফ্রি ইনকোর্সের মার্ক পাই, এইটাতে কিন্তু সেই সুযোগটা নাই। এইসব বিভিন্ন কারণেও এই সাবজেক্টে ফেল করার রেশিওটা অনেক বেশি। তাহলে প্রথম কারণটা কি বললাম? গ্রামার পার্টে গুরুত্ব না দেওয়া। তার মানে তোমার কাজ হচ্ছে গ্রামার পার্টটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া। তুমি যদি গ্রামার পার্টে ভালো করতে পারো তাহলে তোমার পাস রেজাল্ট কেউ আটকাতে পারবে না। শিক্ষার্থী বন্ধুরা, সরি, আমি কয়েকদিন ভাবে কয়েকদিন ধরে একটু শারীরিকভাবে অসুস্থ, যাই হোক। আহ আরেকটা বিষয় যে এই গ্রামার পার্টটাতে তাহলে ভালো করার জন্য তোমাকে কি করতে হবে? দেখো, গ্রামার পার্ট ভালো করার জন্য আমরা সাজেশন খুঁজতে যাই, বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন ফেসবুক পেজে গিয়ে বলি সাজেশন দেন। দেখো, গ্রামার পার্টের কখনো সাজেশন দেওয়া সম্ভব নয়, ঠিক আছে? যারা দেয় তারা তোমাকে বোকা বানাইতেছে, ঠিক আছে? তারা তোমাকে মূর্খ বানাইতেছে। সূত্র, গ্রামার এগুলো প্র্যাকটিসের বিষয়, এগুলো বোঝার বিষয়, এগুলো ওই পাঁচটা নিয়ম পড়ে একটা কমন, চারটা নিয়ম পড়ে একটা কমন, এগুলাতে হয় না, ঠিক আছে? এটাই যদি হতো তাহলে কোনো স্টুডেন্ট ফেল করতো না। কারণ ইউটিউবে অনেক চ্যানেল, ফেসবুকে অনেক পেজ এরকম সাজেশন দিয়ে থাকে। স্পেশালি এই সাবজেক্টের ক্ষেত্রে সাজেশন আসলে কাজ করবে না গ্রামাটিক্যাল পার্টের জন্য। রাইটিং পার্টের জন্য কিছুদিন পরে আমরা সাজেশন দেবো, তিনটা করে প্যারাগ্রাফ দেবো, একটা কমন পাবা, এটা নিয়ে তোমাকে টেনশন করতে হবে না। টেনশন হচ্ছে গ্রামার পার্ট নিয়ে, ঠিক আছে? এই জন্য তোমার উচিত হবে কোথাও একটা প্রাইভেট নেওয়া, হতে পারে সেটা অফলাইনে, অনলাইনে, যেখানে খুশি। এই একটা মাস রেগুলার এটাতে একটু সময় দিতে হবে, আধা ঘন্টা এক ঘন্টা যতটুকু পারো। হুম, তো আমাদের তিরিশ দিনের, যেহেতু তিরিশ দিন সময় আছে, আমরা তিরিশ দিনের একটা কোর্স শুরু করব আগামী তোমার হচ্ছে বিশ তারিখ থেকে, বিশ সেপ্টেম্বর থেকে আমরা পুরা তিরিশ দিনের একটা কোর্স চালু করতেছি। তোমরা যদি চাও এই কোর্সটাতে ভর্তি হতে পারো। এই কোর্সটাতে আমরা কি কি পড়াবো দেখো, ইংরেজি বিষয়ের, আবার বিজনেস কমিউনিকেশন যাদের আছে তাদের এ টু জেড প্রত্যেকটা টপিকের উপর আমরা ডিটেল ক্লাস নেব। তারপর কি করব, প্রতিটা বিষয়ের হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী শর্ট সাজেশন, তোমরা জানো ZanoBD সাজেশন থেকে কেমন কমন হয়, প্রতিটা বিষয়ে সাজেশন দেবো। তারপরে কি করব, রুটিন মাফিক একদিন পরে পরে পরীক্ষা, একদিন পরে পরে ক্লাস। হ্যাঁ, তার মানে প্রত্যেক দিন একটা স্টুডেন্টকে পড়াশোনার মধ্যে রাখার জন্য এই তিরিশটা দিন একটা আমরা খুব গুরুত্ব সহকারে যদি নিতে পারি, তাহলে দেখা যাবে তিরিশ দিনের মধ্যেও অনেক ভালো কিছু করা সম্ভব। এটার ফি হচ্ছে মাত্র এক হাজার টাকা। একবার পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত আমাদের এই কোর্সের মাধ্যমে তুমি সাপোর্ট পাবে। যদি চাও ভর্তি হতে পারো। সেক্ষেত্রে বন্ধুরা এই ইংরেজি ক্লাসটা এই কোর্সের মধ্যে পাবে, এই জন্য এটুকু তোমাদেরকে একটু জানিয়ে রাখলাম। যাই হোক, এখন আসি আরেকটা কারণ, সেটা হচ্ছে ফরম্যাট ফলো করা। ফরম্যাট ফরম্যাট ফলো করা কি দেখো, আমরা করি কি প্যারাগ্রাফের ফরম্যাট দিয়ে লিখি, আমরা করি কি কম্পোজিশনের ফরম্যাট দিয়ে লিখি, আমরা করি কি লেটারের ফরম্যাট দিয়ে লিখি, যার কারণে সবাই দেখে যে ফরম্যাট ফলো করে লেখে। তো প্যারাগ্রাফ একটা এসেছে, সবাই একই রকম লিখে এসেছে। সো টিচার যখন খাতা কাটে তখন মনে করে যে সবাই হয়তো কপি করে নকল করে লিখেছে, যার কারণে দু একটা খাতায় মার্কস দেয়, বাকি খাতাগুলোতে একবারে কেটে দেয়। এরকম তোমরা শুনবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা রেগুলার একটা ঘটনা যে একজন অনেক ভালো পরীক্ষা দিচ্ছে, ও ফেল করছে, বাট ওর দেখে যে লেখছে ও পাস করছে। তোমরা যেহেতু ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠেছো, তোমাদের সাথে অনেকের সাথে এরকম ঘটনা ঘটেছে যে যে সাবজেক্টে তোমার বি প্লাস থাকার বা এ গ্রেড থাকার কথা, তোমার দেখে দেখে আরেকজন লেখছে, ও পাস আসছে আর সরাসরি তোমার এফ গ্রেড চলে আসছে। এইটা হওয়ারও একটা প্রধান অন্যতম কারণ হচ্ছে যে তুমি মানে দুজনের হাতের লেখা কিংবা দুজনের প্রশ্নের উত্তর একই হওয়া। একই রকম যদি হয়, টিচার এটা মনে করে এক যারটা আগে পায় তারটাতে মার্কস দেয়, যারটা পরে পায় তার খাতাটা কেটে দেয়। ঠিক আছে? তো ফরম্যাট ফলো করে এই লেখাটা বন্ধ করতে হবে। ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন ফরম্যাট দেখে দেখে আমরা সবগুলো কমপ্লিট করে থাকি, এই লেখাটা বন্ধ করতে হবে। নিজের মতো করে একটু ইউনিক টাইপ লেখার চেষ্টা করতে হবে, তাহলে রাইট এন্ড পার্টেও ভালো মার্কস পাওয়া সম্ভব। শিক্ষার্থী বন্ধুরা, আরেকটা ফেল করার বড় কারণ হচ্ছে যে প্রশ্নের উত্তরগুলো ঠিকভাবে এবং গুছিয়ে না লেখা। গুছিয়ে না লিখলে আসলে ঠিকভাবে যদি এলোমেলো করে হযবরল লেখা আসো, তাহলে কিন্তু পুরা খাতা টিচার কেটে দিতে পারে। ঠিক আছে? মেইনলি এই কারণগুলোর কারণেই একটা স্টুডেন্ট এই ইংরেজিতে ফেল করে। হ্যাঁ, তো এখন আসি যে এই সাবজেক্ট কি আসলেই কঠিন? না, এই সাবজেক্টের মতো সহজ সাবজেক্ট তোমার অনার্স সেকেন্ড ইয়ার একটাও নাই। তাহলে স্টুডেন্ট ফেল করে কেন? ফেল করে ভয়ের কারণে। তারা মনে করে ইংরেজি সাবজেক্ট অনেক কঠিন, এটাতে কোনোভাবে ভালো করা সম্ভব না, তারা পড়তে বিরক্ত হয় এই কারণে। দেখো, কোনো সাবজেক্টে তুমি যদি একেবারেই না পড়ো তাহলে তো সেই সাবজেক্টে তুমি খারাপ করবা, এটাই স্বাভাবিক না? তুমি একটু সময় দাও, তাহলে দেখবা যে এই সাবজেক্ট কতটা সহজ। সেই ক্লাস সিক্স সেভেনের আর্টিকেলস আছে, দেন হচ্ছে প্রিপোজিশন আছে, রাইট ফর্মস অফ ভার্ব আছে, ডাব্লিউএস কোশ্চেন আছে, ট্যাগ কোশ্চেন আছে, এগুলাই। তো এগুলা কি আসলে কঠিন? এই পঁচিশ মার্কটার জন্য একটা প্রিপারেশন নেওয়া কি আসলে খুব কঠিন? খুবই সহজ একটা বিষয়, ঠিক আছে? তো আমি চাই তোমরা এই কয়টা দিন বাড়তি এটাতে একটু যত্ন নাও। আশা করছি সবাই পাশ করবা, একজনও ফেল করবা না। হ্যাঁ, কিন্তু সতর্ক থাকতে হবে ফরম্যাট, আমরা যেন ইউটিউব চ্যানেল দেখে ওই ফরম্যাট না পড়ি, আমরা যেন এরকম সাজেশন না খুঁজি যে পাঁচটা নিয়ম পড়লেই একটা কমন। হ্যাঁ, এরকম যদি পড়ো তাহলে তোমরা নিশ্চিতভাবে ফেল করবা। হ্যাঁ, অথচ এই এই ভুলটাই সবচেয়ে বেশি সঙ্গে স্টুডেন্ট করে। অনেকেই বলে যে পাঁচটা রাইট ফর্মস অফ ভার্বের নিয়ম পড়লে পাঁচটাই কমন। হুম, এইভাবে আসলে হয় না। ইভেন বোর্ড প্রশ্ন থেকেও কিন্তু গ্রামার খুব কম রিপিট হয়, প্রতি বছরে নতুন নতুন টপিক, নতুন নতুন কোশ্চেন হয়। সো তুমি যদি নিয়মগুলো ভালো করে পড়ো তাহলে খুব ইজিলি অ্যান্সার করে আসা সম্ভব। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই নিয়ে যদি আরও তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর আমরা নিয়মিতভাবে ইংরেজি এই বিষয়টার উপরও বিভিন্ন দিক নির্দেশনামূলক ক্লাস আমাদের চ্যানেলটিতে আপলোড করব, এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর যারা এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও তারা অবশ্যই উনিশ তারিখের আগে উনিশ তারিখের আগেই ভর্তি হয়ে যাবে। হয়তো আমরা বিশ তারিখেও ভর্তি নিতে পারি, অবশ্যই একটু হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নিবা। তো ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে।